আপনারা জানেন যে বাংলার দুর্নীতি নিয়ে একটা সংগঠন আছে যারা কথা বলে, এবং রাজনৈতিক সংগঠন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার ছাত্র সংগঠন ফ্র্যাটার্নিটি মুভমেন্ট। আর এই ফ্র্যাটার্নিটি মুভমেন্ট গোটা রাজ্য জুড়ে যেমনভাবে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলছে, ছাত্রদের দাবি দাওয়া নিয়ে কথা বলছে, সেই ছাত্র সংগঠন আবার গোটা বাংলার মানুষের কাছে মানবিক দিক তারা ফুটিয়ে তুলছে এবং গোটা বাংলা জুড়ে এর আগে এই ছাত্র সংগঠন ফ্র্যাটার্নিটি মুভমেন্ট তারা কিন্তু বিভিন্ন জায়গায় রাজ্যের তারা রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে থাকে যাতে মানবিক মানুষের পাশে মানুষের পাশে থাকতে পারে। অর্থাৎ মানুষের কথা নিয়ে তারা কিন্তু যেমনভাবে আওয়াজ তুলছেন, মানুষ ছাত্রছাত্রী যেমনভাবে দাবি দাওয়া গোটা বাংলার মানুষের কাছে তুলছেন, তেমনিভাবে গোটা বাংলার মানুষ তথা গোটা দেশের মানুষের কাছে তারা মানবিক দিক তারা ফুটিয়ে তুলছে। সেই ফ্র্যাটার্নিটি মুভমেন্ট একটি ছাত্র সংগঠন, তারা গোটা ইন্ডিয়া জুড়েই রয়েছে এবং এই মুহূর্তে বাংলার দক্ষিণ চব্বিশ পরগনার আজ তাদের গোটা রাজ্য টিম এখানে উপস্থিত রয়েছেন এবং সেই ফ্র্যাটার্নিটি মুভমেন্টের গোটা টিম আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে গোটা টিম তারা বসে রয়েছেন এবং এই টিম গোটা বাংলা জুড়ে যেমন ভাবে তারা দীর্ঘদিন আন্দোলন করছে, তেমনি ভাবেই কিন্তু আজ মানবিক দিক তারা ফুটিয়ে তুলছে। এবং আপনারা জানেন যে যেভাবে অক্সিজেনের ক্রাইসিস গোটা পৃথিবী জুড়ে চলছে, সেই অক্সিজেন নিয়ে বৃক্ষরোপণের ব্যাপারে বিভিন্ন সংগঠন, যারা ইন্টারন্যাশনাল সংগঠন রয়েছে, তারা কিন্তু এ ব্যাপারে কথা বলছেন যে মানুষ যাতে মানুষ যাতে গাছ অর্থাৎ বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করে, গাছ নতুন করে জন্ম নেয় এবং যে যেভাবে বৃক্ষ রোধন করা হচ্ছে, গাছগুলোকে কেটে দেওয়া হচ্ছে, বিভিন্ন কাজে ফার্নিচারের কাজে ব্যবহার করা হচ্ছে, সেটা নিয়ে তারা কিন্তু সচেতন সচেতনতা করছেন এবং মানুষকে দেখাচ্ছেন। তো আমরা কথা বলবো, এখানে রয়েছেন রাজ্য সভাপতি রয়েছেন এবং আরো দায়িত্বশীলরা রয়েছেন। প্রথমে বলবো যে আপনারা পর পর একটা ছাত্র সংগঠন হয়ে বাংলার ছাত্রছাত্রীর আওয়াজ নিয়ে যেমন ভাবে কথা বলছেন, আন্দোলন করছেন কলকাতার রাজপথে, তেমনি ভাবে আজকে মানে এই যে মানবিক দিক ফুটিয়ে তুলছেন, কি বলবেন?
আমরা এই জন্যে আজকের এই ক্যাম্প করেছি। আমরা দেখেছি অন্যান্য সংগঠন শীতের দিনে ঠান্ডার সময় ব্লাড ডোনেশন ক্যাম্প করে, এই গরমের সময় যে রক্তের প্রয়োজন, বিভিন্ন রোগী যে মারা যাচ্ছে, আমরা বিভিন্ন ব্লাড ব্যাংকে আমরা খোঁজ নিয়েছি, সেখানে ব্লাড ব্যাংকে রক্ত নেই। এই রক্ত পূরণের জন্যে আমরা এই রক্তের অভাব মেটানোর জন্যে আমরা আজকে এই রক্তদান শিবির করেছি, যাতে আমরা আমাদের এই সংগঠন যে ভ্রাতৃত্ব সংগঠন, ভ্রাতৃত্ব যেমন আন্দোলন করি তেমনি আমরা এই ভ্রাতৃত্ব বজায় রাখার জন্যে আমরা এই রক্তদান শিবির করেছি। আমরা দেখেছি আমাদের সংগঠন যেমন অন্যান্যরা স্বার্থন্বেষী মানুষ, তারা হিন্দু মুসলিম মুসলিমদের মধ্যে বিভিন্ন বিভেদ সৃষ্টি করছে। আমরা সে ভ্রাতৃত্ব আন্দোলন, আমরা রক্ত দিয়ে হিন্দু হিন্দুদের রক্ত মুসলিমদের দিয়ে, মুসলিমদের রক্ত হিন্দুদের দিয়ে, এইভাবে রক্ত যে ব্লাড ব্যাংকে থাকে সেই রক্ত হিন্দুদের রক্ত মুসলিমদের কাছে যায়, মুসলিমদের রক্ত হিন্দুদের কাছে যায়, এইভাবে যে ভ্রাতৃত্ব বন্ধন গড়ে উঠবে, আমরা এই ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা এই আন্দোলন করছি। এই জন্য আমরা এই মানবিক ক্যাম্প করছি।
আমরা দেখতে পাচ্ছি যে বৃক্ষরোপণ কর্মসূচি আপনারা নিয়েছেন, তো একদিকে পরিবেশে যেভাবে সংকট পড়ছে, একটা দিবস পর্যন্ত পালন করা হচ্ছে সেখানে যে পরিবেশ দিবস হিসাবে, সে জায়গায় আপনারা আজকে সেই পরিবেশের কথা মাথায় চিন্তা রেখেও এই জায়গায় করছেন কেন মূলত?
দেখুন, বর্তমান যুগে আমরা যেটা দেখতে পাচ্ছি অক্সিজেনের এত ক্রাইসিস। আমরা কিছুদিন আগে পর্যন্ত যদি আমরা লক্ষ্য করি, প্রায় তিন বছর ধরে লকডাউন চলছিল। কারণ আমরা প্রত্যেকে জানি করোনা। করোনা কি? করোনার থেকে আমরা দেখতে পেয়েছিলাম যে মানুষ অক্সিজেনের ঘাটতির জন্যই মারা যাচ্ছে, অক্সিজেনের অভাব পড়তেই মানুষ মারা যাচ্ছে, অক্সিজেন শর্ট পড়ে যাচ্ছে। আর এদিকে দীর্ঘ অরণ্যছেদন চলছে, আমরা দেখতে পাচ্ছি একের পর এক মানে জঙ্গল কেটে দেওয়া হচ্ছে, সেখান থেকে সেই কাঠগুলোকে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কখনো কয়লার কাজে ব্যবহার করা হচ্ছে, কখনো ফার্নিচারের কাজে ব্যবহার করা হচ্ছে। এইভাবে বাজারে বিভিন্নভাবে তার কাজগুলো করে যাচ্ছে। কিন্তু এই যে অক্সিজেনের ঘাটতি যখন সমাজে রয়েছে, তাহলে একটা গাছ কাটার পেছনে আমাকে দশটা গাছকে বড় করতে হবে, সেই জায়গাটা দিতে হবে, কিন্তু সেই জায়গাটা কিন্তু দিচ্ছে না। আমরা এটা এটার দ্বারা মানুষের কাছে এটা মানে হুঁশিয়ারি করতে চাই যে আগামী দিনে যদি এইরকমভাবে বৃক্ষছেদন হয়, তাহলে একটি গাছ একটি প্রাণ যে বার্তাটা আছে, এটা কিন্তু বাস্তবতার রূপ নিয়ে নেবে। একটি গাছ মরার সাথে সাথে একটি মানুষ মানুষের মৃত্যু ঘটবে, এইরকম হতে চলেছে আগামী দিনে। তাই আমরা ফ্র্যাটার্নিটি মুভমেন্টের পক্ষ থেকে আমরা প্রত্যেক মানুষের কাছে হুঁশিয়ারির বার্তা দিতে চাই, আপনারা এগিয়ে আসুন, সবাই মিলে হাতে হাত রাখি, এই পৃথিবীকে এই শিশুর বাসযোগ্য করে যাওয়ার যে চিন্তাভাবনা দেখেছিলেন সুকান্ত ভট্টাচার্য, সেই চিন্তাভাবনাকে আমরা এগিয়ে দিই, সবাই মিলে একসঙ্গে কাজ করি।
বিভিন্ন কর্মসূচি নিয়েছেন, সাথে সাথে স্বাস্থ্য পরিষেবার কথাও বলছেন যে মানুষের স্বাস্থ্য ঠিক রাখতে হবে, সেজন্য এখানে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের সাথে সাথে আপনারা স্বাস্থ্য পরীক্ষারও একটা ব্যবস্থা রেখেছেন, কি বলবেন?
আমরা মূলত ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ এবং হেলথ চেক আপটা রেখেছি এই জন্য যাতে আমরা এই বার্তা দিতে চাই যে যেমন মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন, আমরা রক্তের ঘাটতি পূরণ করব এবং যে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের যে একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি, তার থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা বৃক্ষরোপণ করেছি এবং সেই সাথে সাথে মানুষ যাতে সুস্থ সবল দেহ নিয়ে বাঁচতে পারে তার জন্য যাদের যে সমস্যা, রোগ নিরোগ করার জন্য আমরা ঔষধ, বিনামূল্যে ঔষধ এবং ডাক্তারদের বসানোর ব্যবস্থা করেছি। এখানে আসছে তারা তাদের পরিষেবা নেওয়ার জন্য।
আজকে গোটা বাংলার ফ্র্যাটার্নিটি মুভমেন্টের টোটাল রাজ্য টিম রয়েছে, সে জায়গায় আপনিও তাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, মাদার সংগঠনের একজন দায়িত্বশীল। তো সেক্ষেত্রে এই সব ছাত্রদেরকে থাকার কথা রাজনীতির ময়দানে, কলকাতার রাজপথে, কিন্তু আজকে কেন বাংলার একটা প্রান্ত প্রান্তিক এলাকায় এবং সেখানে মানুষের স্বাস্থ্য এবং পরিবেশ এবং যে রক্তের সংকট তা ঘাটতি পূরণের জন্য কাজ করছে, তো কি বলবেন এ ব্যাপারে?
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা বিগত কয়েকদিন আগে যে রাজনৈতিক প্রপাগান্ডা দেখেছেন, ভারতবর্ষের যে একটা সবচেয়ে বড় যে নির্বাচন, মানে সাধারণ নির্বাচন, লোকসভা নির্বাচন হয়ে গেল, সেখানে আমাদের দেশের প্রথম সারির যারা নেতৃত্ব ছিলেন, যেমন বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী, তার বক্তব্যগুলো শুনেছেন নিশ্চয়, তিনি যে ঘৃণার রাজনীতি ছড়িয়ে দিতে চেয়েছেন যুবকদের মাধ্যম দিয়ে, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা শহরে, একশো আট জায়গারও বেশি জায়গাতে উনি বক্তব্য দিয়েছেন শুধু ঘৃণার রাজনীতি, যেখানে জাতপাতের রাজনীতি, যেখানে ধর্মের রাজনীতি, যেখানে শুধু মুসলিম মুসলিম করেছেন, এই ধরনের রাজনীতি করেছেন। তো এরকম একটা ঘৃণার রাজনীতি দেশের প্রথম সারির রাজনৈতিক দল এবং আমাদের দেশের স্বয়ং প্রধানমন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে ফ্র্যাটার্নিটি মুভমেন্ট অফ ইন্ডিয়া যে আজকে উদ্যোগটা নিয়েছেন, এটা একটা মহৎ উদ্যোগ। কারণ আপনারা জানেন যে রক্ত কোনো জাত নেই, রক্ত একটা মহান, রক্তদান একটা মহান কাজ, এবং এই রক্ত কোন মানুষের কাছে যাবে, কোন ধর্মের মানুষের কাছে যাবে, কোন জাতির মানুষের কাছে যাবে, এটা কিন্তু আমরা কেউ জানি না। এটা যেতে পারে কোনো হিন্দুর মানুষের কাছে, মুসলিমের রক্ত কোনো হিন্দুর রক্তের কাছে, হিন্দু মানুষের কাছে যেতে পারে, কোনো খ্রিস্টানের কাছে যেতে পারে। আবার এখানে যারা হিন্দু অনেক রক্ত দিয়েছে তাদের রক্ত কোনো মুসলিমের ঘরে যেতে পারে। ফলে রক্তের কোনো জাত হয় না। ফলে আমরা যেটা মনে করি বা ফ্র্যাটার্নিটি মুভমেন্ট অফ ইন্ডিয়া যেটা মনে করে যে ভারতবর্ষে যে রাজনীতির সূচনা শুরু হয়েছে, যেটা কেন্দ্রীয় সরকার যেটা করছেন, এই রাজনীতিতে দেশের উন্নয়ন হবে না, এতে দেশের ঘৃণা ছড়ানো হবে, দেশের উন্নয়ন আরও পিছিয়ে যাবে। তো ফ্র্যাটার্নিটি মুভমেন্টের যে উদ্দেশ্য সেটা হচ্ছে এই, যদি আমরা এই ঘৃণা রাজনীতি নয়, আসুন আমরা এগিয়ে আসি ভ্রাতৃত্বের রাজনীতি নিয়ে, মানুষকে ভালোবাসা দিই, মানুষকে ঐক্যবদ্ধ করি। যেমনভাবে দেশ স্বাধীন হয়েছিল, সেখানে কিন্তু জাতপাত নিয়ে হয়নি, আমরা সবাই ভারতীয় ছিলাম, আমরা সবাই ইন্ডিয়ান সিভিলাইজেশন ছিলাম, আমরা ভারতবর্ষের সবাই নাগরিক ছিলাম। সেই সময় যদি এটা করা তো মুসলিমরা যাবে বা হিন্দুরা যাবে, তাহলে ভারতবর্ষ আজও ব্রিটিশদের পরাধীনতায় থাকতে হতো। কিন্তু সেই সময়ে সমস্ত ভারতবর্ষের মানুষ কোনো জাতপাত ভেদাভেদ না করে সকলে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদের সঙ্গে বিশেষ করে বিদেশিদের সঙ্গে লড়াই করেছিল। আর আজকেও আমাদের লড়াই করতে হবে বর্তমান যে সরকার রয়েছে এই সরকারের সঙ্গে, বিশেষ করে যে ঘৃণার রাজনীতি করছে সেই ঘৃণার বিরুদ্ধে আমাদের লড়াই। ফ্র্যাটার্নিটি মুভমেন্টের এই লড়াই ভ্রাতৃত্বকে মজবুত করবে। এবং এই যে উদ্যোগ শুধু রক্তদান নয়, এর সঙ্গে সঙ্গে আর একটা বিষয় রয়েছে, অক্সিজেনটাও একটা মহান কাজ। আপনারা জানেন শুধু গাছ শুধু অক্সিজেন দেয় না, বর্তমান পৃথিবীতে গ্লোবাল যে ওয়ার্মিং হচ্ছে যে গ্যাসের জন্য, সেটা হচ্ছে সিএফসির জন্য, ক্লোরোফ্লোরোকার্বন, যে গ্যাসটাতে ওজোন লেয়ারকে ফুটো ফুটো করে দিচ্ছে। আগামীতে যদি গাছ যেভাবে কাটা হচ্ছে, এটা যদি আরও ব্যাপকভাবে কাটা হয়, তাহলে পৃথিবী এমন একটা জায়গায় পৌঁছে যাবে, সুমেরু আর কুমেরু যে বরফ জমে সেই বরফগুলো গলে গলে পুরো পৃথিবীকে ডুবিয়ে দেবে। এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে পারে পৃথিবী। তো সেই পরিস্থিতির সম্মুখীন একমাত্র রুখতে পারে সেটা হচ্ছে বৃক্ষরোপণ। তো দুটো কাজই হচ্ছে কোনো জাতপাত ভিত্তিক নয়, মানবতার কল্যাণে, মানুষ জাতির কল্যাণে, ভারতবর্ষের আরও সুশোভিত করা, ভারতবর্ষের ভ্রাতৃত্বকে আরও সুশোভিত করা, আরও সুন্দর করা, আরও ভালোভাবে ভারতবর্ষের যুবক সমাজকে একটা বার্তা দেওয়া যে আসুন এই কাজটা যুবকরাই করতে পারে। যুবকরা যদি ঐক্যবদ্ধভাবে এসে এই ধরনের মহৎ কাজ উদ্যোগ নেয়, তাহলে আগামী দিনে ভারতবর্ষে যে ঘৃণার রাজনীতি চলছে এটা বন্ধ হবে এবং ভালো এবং ন্যায় ও ইনসাফের রাজনীতি তৈরি হবে। এটাই আমরা আশা করি বা এই উদ্দেশ্যেই এই ক্যাম্পেইন বা এই আজকে যে ক্যাম্প এটা করা হয়েছে।